নমস্কার বন্ধুরা, এক্ষুনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার শস্য বিমার টাকা দেওয়ার কথা ঘোষণা করে দিলেন। এক্স হ্যান্ডেলে পোস্ট করে এক্ষুনি জানিয়ে দিলেন তিনি, আজ থেকেই শুরু হয়ে যাবে প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢোকার প্রক্রিয়া। তিনি তার এক্স হ্যান্ডেলে কী কী লিখেছেন বা পোস্টে কী কী বলেছেন সে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দিচ্ছি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখতে থাকুন এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। আর প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু এরপর বাংলা শস্য বিমার টাকা ঢোকার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। আর আপনারা জানেন যে আপনারা কত টাকা পাবেন সেটা কিভাবে দেখতে হয়। এই যে পেজটা ওপেন হয়ে রয়েছে দেখুন, এই পেজে গিয়ে আপনার ভোটার কার্ডের আইডি নম্বর মারবেন, সিলেক্ট সিজন খারিফ করবেন, সিলেক্ট সেশন করবেন 2024, তাহলে আপনারা জেনে যাবেন যে কত টাকা আপনারা পেতে চলেছেন। আর যদি না বুঝতে পারেন কিছু তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ভোটার নাম্বার দিয়ে দেবেন, আমরা আপনাদেরকে বলে দেবো কত টাকা আপনি পাবেন। এখানে দেখুন লিখেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার এক্স হ্যান্ডেলে পোস্ট করে লিখেছে, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি বাংলা শস্য বিমা প্রকল্পের আওতায় আমরা বাংলার ৯ লক্ষ কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ৩৫০ কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। চলতি খরিফ মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। ফসলের বিমার জন্য কৃষকদের কোনো টাকাও দিতে হচ্ছে না, কারণ আলু, আখ সহ সব ফসলে প্রিমিয়ামে পুরো টাকাই রাজ্য সরকার দেয়। এটা আমাদের গর্ব যে ২০১৯ সালে চালু হবার পর থেকে কেবলমাত্র বাংলা শস্য বিমা প্রকল্পেই আমাদের সরকার ১ কোটি ১২ লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষককে মোট ৩,৫৬২ কোটি টাকা সহায়তা প্রদান করেছে। আমরা বরাবর বাংলার কৃষকদের পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকবো। জয় বাংলা। এই পোস্টটি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী কিছুক্ষণ আগেই করেছেন। আর তারপর থেকে প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢোকার, শস্য বিমার টাকা ঢোকার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এরপর কত টাকা পাবেন, যদি আপনি ফর্ম ফিল আপ করে থাকেন বা কীভাবে ফর্ম ফিল আপ করেছিলেন, ঠিকঠাক করেছিলেন কিনা ফর্ম ফিল আপ, সেই সমস্ত কিছু নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে। যদি না দেখে থাকেন দেখে নেবেন। যদি আপনি কোথাও ফর্ম ফিল আপে ভুল না করে থাকেন, আমরা যেমনভাবে বলেছি ওইভাবেই যদি ফর্ম ফিল আপ করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আর কত টাকা ঢুকবে সে সমস্ত তাদের ওয়েবসাইট, আমাদের বাংলা শস্য বিমার যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গেলেই আপনার ভোটার কার্ডের নম্বর মারবেন, নম্বর দিলেই ওখানে দেখিয়ে দেবে আপনি কত টাকা পেতে চলেছেন। আর যা ওখানে দেখাবে সেই টাকার কিছুটা কম হলেও প্রায় তার সমান সমানই কিছু টাকা পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। আর যদি দেখতে না পারেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের দেখতে অসুবিধা হচ্ছে, কত টাকা পাবেন, বা ওয়েবসাইট খুলছে না বা ওয়েবসাইট ওপেন হচ্ছে না, যে কোনো সমস্যাতে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে জানিয়ে দেবো কত টাকা পেতে চলেছেন বা কত টাকা আপনার নামে বরাদ্দ হয়েছে, সমস্ত কিছু আপডেট আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। দেখুন এখানে কি কি বলেছে। এখন বাংলা শস্য বিমায় আমাদের যে খারিফ মরশুম, আর যদি ওখান থেকে আপনি ওয়েবসাইট থেকে দেখেন তাহলে অবশ্যই কিন্তু আর একটা কথা বলার আছে যে ওখানে গিয়ে 2024 সাল সেশনটা ইয়ে করবেন, সিলেক্ট করবেন, আর আপনার ভোটার নম্বর দেবেন, আর ওখানে খারিফ বা রবি যেখানে আছে ওখানে খারিফ মরশুমটাকে সিলেক্ট করবেন। তারপরে আপনি দেখতে পেয়ে যাবেন আপনার নামে কত টাকা অ্যালট হয়েছে বা কত টাকা আপনার জন্য বরাদ্দ করা হয়েছে, সেই সমস্ত কিছু তথ্য আপনি পেয়ে যাবেন। আর বারবার বলছি, যদি কোথাও কোনো অসুবিধা হয় আমাদেরকে কমেন্ট করে জানাবেন কত টাকা পাচ্ছেন, আমরা বলে দেবো আপনাদেরকে যে আপনি কত টাকা পেতে চলেছেন সরকারের কাছ থেকে বাংলা শস্য বিমার জন্য। আর এখন বাংলা শস্য বিমায় দেখুন এখানেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে কোনো টাকা দিতে হয় না। আমরা বারবার বলেছি যে আলু, আখ যেগুলো আগে প্রিমিয়াম দিতে হতো আমাদেরকে, সেগুলো এখন পুরোটাই রাজ্য সরকার দেয়, তাই পুরোটাই এখন ফ্রি হয়ে গিয়েছে আমাদের বাংলা শস্য বিমার আওতায়। এখন সমস্ত কিছুই রাজ্য সরকার দেয়, তাই আমাদেরকে কোনো টাকা দেওয়ার দরকার হয় না। আর আমাদের এখনও পর্যন্ত 1 কোটি 12 লক্ষ কৃষককে, ক্ষতিগ্রস্ত কৃষককে কিন্তু সহায়তা করেছে রাজ্য সরকার মোট 3562 কোটি টাকা দিয়ে। এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। 3562 কোটি টাকা সহায়তা আমাদের বাংলার কৃষকদেরকে করেছেন এই বাংলার শস্য বিমা প্রকল্পের আওতায়। আমাদের যে বাংলার 9 লক্ষ কৃষক এই যে বাংলার শস্য বিমার জন্য অ্যাপ্লাই করেছিল এবারে 2024 খারিফ মরশুমে, তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে যাবে। 350 কোটি টাকা সহায়তা করবেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। ওই যে আমাদের প্রাকৃতিক বিপর্যয় হয়েছিল, বন্যার কারণে ফসল নষ্ট হয়ে গিয়েছিল, সেই সবের জন্য আমাদের যে ফসলের ক্ষতি হয়েছিল তার শস্য বিমার টাকা সমস্ত কিছু 350 কোটি টাকা, একটা বিশাল অ্যামাউন্টের টাকা, 350 কোটি টাকা কিন্তু আমাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। মোট 9.5 লক্ষ কৃষককে এই টাকা দেওয়া হবে। এটা আজকে ঘোষণা করে দিয়েছেন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, তাই চিন্তা করবেন না, আপনার অ্যাকাউন্টেও কিন্তু টাকা ঢুকে যাবে। ধন্যবাদ।